না গো,
চুপ করুন, চুপ করুন।
এক গৃহবধূ ঝুলন্ত দেহ উদ্ধারের ঘটনা এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে শুক্রবার। জানা গেছে, মৃত গৃহবধূর নাম সুস্মিতা পণ্ডিত। মৃত গৃহবধূর পারিবারিক সূত্রে জানা গেছে, হুগলির আরামবাগ ব্লকের হরিণখোলা অঞ্চলের হারাদিত্যর এক বাসিন্দার সাথে বিয়ে হয়েছিল সুস্মিতার। স্বামী কর্মক্ষেত্রে বাইরে থাকেন, তিনি পেশায় একটি স্টিল কারখানায় কর্মরত। এটাও জানা গেছে, স্বামী স্ত্রীর মধ্যে একটু কথা কাটাকাটি হয়েছিল ফোনে কথা বলার সময়। এরপর গৃহবধূ বাড়িতে গলায় ফাঁস লাগায়। খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে পৌঁছায় আরামবাগ থানার পুলিশ। এরপর পুলিশ ও পরিবারের সদস্যরা তাকে উদ্ধার করে চিকিৎসার জন্য নিয়ে যায় আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালে এবং চিকিৎসা চলাকালীন তাকে মৃত বলে ঘোষণা করেন। এই ঘটনায় এলাকায় ও পরিবারে নেমে এসেছে শোকের ছায়া। জানা গেছে, মৃত গৃহবধূর বাপের বাড়ি খানাকুল থানার বালিপুরের কনকপর গ্রামে। ঘটনা প্রসঙ্গে মৃত গৃহবধূর পরিবারের সদস্যরা কি জানাচ্ছেন তাদের মুখ থেকে বিস্তারিত শুনুন।
প্রথম থেকে বলো যেইটা বলো।
পুজো দেখতে যাওয়ার জন্যে ও আমার বড় যার মেয়ে ফোন করেছিল ওকে যে আমাদের শীতলা পুজো হচ্ছে।
জামাইকে?
মেয়ে কি করেছিল, জামাই বাইরে থাকে আর শাশুড়ি আরামবাগের বোনের বাড়ি ছিল।
হুম।
এবারে বলছে যে তাহলে সুজি, তাহলে তোকে ফোন করছি, তাহলে আমাদের শীতলা পুজো তুই আয় না। বলছে যাবো। এবারে সাউরিকে ফোন করতে বলেছিল, সাউরিকে ফোন করলো, বলছে মা তাহলে সুস্মিতা আসবে বলছে, তাহলে আসুক না।
কে ফোন করে ডাকলো মানে পুজোতে?
আমার বড় যার মেয়ে ডেকেছিল, ডেকে ওদের বাড়িতে গিয়েছিলো। যাওয়ার জন্য বলেছিল, প্রথমে শাশুড়ি বলেছিল যেতে হবে না, শাশুড়ি আমাদের জামাইও বলেছিল যেতে হবে না। এর ও বলছে, আমার মেয়ে বলছে যে তুমিও বাইরে, ও আমার শাশুড়িও বাইরে, তাহলে আমি তো একা রয়েছি, তাহলে পুজো সেরে দিয়ে তাহলে আমি বিকেলবেলা যাবো, দুপুর সকালে যাবো, পুজোর দিনটা থাকবো, আর পুজোর পর দিনে খাওয়া দাওয়া করে চলে যাবো না, সেদিনটা থাকবো বলে সেদিনটা রয়ে গেছে। সেদিনে গেছে, তো জামাই বারণ করেছে যে যেতে হবে না। এবার বলছে পয়সা নেই কী করে যাবে, বলছে তুমি পয়সা পাঠাও বলে হাজার টাকা জামাই পাঠিয়েছে, আর হচ্ছে এবার শাশুড়ি দুশো টাকা দিয়েছে, দিয়ে চলে গেছে ঠাকুর, ওদের তো ঠাকুর দেখতে। এবার চলে যাওয়ার পর জামাই আমাকে ফোন করেছে, মা এরকমভাবে আপনার মেয়েকে বারণ করলে শুনে নে, ঠাকুর দেখতে চলে গেল, ওখানটাতে মদ মাতালে জায়গা, কেন গেল ওখানটাতে, তখন তোমাদের বাড়ি যেতে পারতাম। বলছি আমার নিজের জায়ের মেয়ের বাড়ি গেছে তো কী হবে, সে তো দিদি বাড়ি গেছে, তাহলে সে যাবে তো কী হবে, তোমরা তো পাঠিয়েছো, আবার পাঠিয়ে কেন এরম করে বলছো? না আমি এই হয়তো বাইরে শুয়ে আছি না উঠে পড়েছি। বলছে না মা আমি উঠে পড়েছি, উঠে ঠাকুরের সেবা দিয়ে এসেছি, এসে আমি মুড়ি খেয়েছি, খেয়ে এই ফোনটালে বসছি, তুমি ফোন করেছো।
তখন আমি বলছি তো সাউরি কিছু বলছিল নাকি, জামাই কিছু বলছিল নাকি? তো যা বলেছি ওই যে ওই কথাটাই বললো যে মা মুড়ি খেয়ে বসে রয়েছি, যা বলেছি জামাই কিছু বলেছে নাকি, সাউরি কিছু বলেছে নাকি, অমনি ফোনটা কেটে দিয়েছে। ওই দুটো কথাই আমার সঙ্গে বলেছে, আর বলেনি। তারপরে এবার আমি যে ফোনটা ঘুরি করছি তাকে শুয়ে ব্যস্ত ব্যস্ত করেই যাচ্ছে। আমি বলছি তাহলে বোধহয় নিশ্চয়ই জামাই ফোন করেছে। আমি কি হচ্ছে সেই আমরা ধান বানিয়েছি না, আমি তাহলে চালগুলো পাচুরি, এক বস্তা চালের পাচুরেছি। এগারো সাড়ে নটা বাজে, দশ সাড়ে দশটা বাজে আমি দিলীপদের কাছে দোকানে গেছি, সেখান থেকে পয়সা এনে ব্যাংকে গেছি, ব্যাংকে থেকে এসে রান্না করে খেয়ে আবার বৈকাল চারটের সময় মিটিং ছিল, আবার সেখানে গেছি। আমি সারাদিন আর সময় পাইনি আমার মেয়েকে ফোন করা। মিটিং থেকে নিয়ে এসেই সুদীপকে বলছি, আমার ছেলেকে বলছি সুদীপ একবার ফোন কর না তোর দিদিকে, আমার কেমন হচ্ছে বলে। ওর বাপ বলছে আমাকে তুই পয়সা দে আমি দাড়ি কাটতে যাবো। ওকে একশো টাকা দিন, দাড়ি কাটতে চলে গেল। এবার আমি ফোন করছি, ফোনে আর পাইনি। এবার সাউরিকে ফোন করছে, সাউরিরও ফোনে পাইনি, খালি বলছে কি উত্তর দিতে পারছে না, খালি ওই আর আমার মেয়ের ফোনে রিং হয়েই যাচ্ছে, ফোন আর তুলে নে। এবার আমি বলছি বোধহয় রাত জাগা আছে, ঘুমোচ্ছে। তখন এবার ও আসতে তখন কটা নটা সাড়ে নটা বাজে, সিঙ্গারা কিনে আনছে, মুড়ি খাচ্ছে। মুড়িকে বলছে, আমি বলছি আমার শরীরটা আজকে হাঁটা হাঁটা লাগবে, আমার ভালো নেই, আমি তাহলে খেয়ে নাও, খেয়ে শুয়ে পড়বো বলে আমি এক গাল মুড়ি মাখিয়েছি আর ওকে ভাত দিয়েছি, ভাত খাচ্ছে। সেই সময়তে ফোন করেছে আর মা সাউরি বলছে তোমার মেয়ে গলায় দড়ি দিয়ে দিয়েছে, তুমি এক্ষুনি চলে আসো। যখন বলছে গলায়, আমার নাম সোনালী পণ্ডিত, মেয়ের নাম সুস্মিতা কর্মকার।
দিদি, আপনার নাম? মেয়ের নাম? কারোর মধ্যে কোনো অভিযোগ আছে নাকি?
না আমাদের কারোর উপরই অভিযোগ নেই, খালি এই জামাই কি আমি বলছি যে আমাকে যে কালে বলছিল এইসব কথা যে তোমরা মেয়েটাকে বারণ করনি, তুমি কিছু বলনি। আমি বলছি আমার মেয়েকে আমি শাসন করিনি, আমি বিয়ের পরও কত বলচাল করি কি গো। আমি বলছি কোথাও যাবি নি আর যাবি নি, জামাই যেটা বলবে সেইটা শুনবি। জামাই বলছে না তোমাদের দোষ। এবার আমি বলছি জামাই বলেছে অনেকদিন থেকে নয়, যে তিন মাস বিয়ে হয়, তিন বছর দু দেড় বছর বিয়ে হয়ে গেল, ছেলে পুলে হয় না আর হয়নি। সেই লোককে বলে দুজন কিছু ডাক্তার দেখি চার দেখছি, ডাক্তার বলেছে দু দু বছর টাইম লাগবে ওর বাচ্চা আসতে এখন। সেইলে কত কথা কয়েছে, সেইলে ওদের দুজনে রাগারাগ হয়েছে। ও যে জামাই যে ফোনটা করেছে ওকে আমাকে তো বলতে পারতো যে মা আমাকে এই কথাটা বলছে, তুই আমাকে নিয়ে পালিয়ে ওখান থেকে, আমি থাকবো না। ও।
ওনারা বলতে দেখুন, আমাদের যেটা শোনা কথা, বললো এক জায়গায় অনুষ্ঠান পুজো বাড়ি গিয়েছিলো, পুজো বাড়ি থেকে আসার পর ফোনেতে স্বামীর সঙ্গে একটু ঝগড়াঝাটি হয়েছে, তার জন্যই বাড়িতে শাশুড়িও থাকে না, স্বামীও থাকে না, বাইরে থাকে, থাকতেই সে ঘরের মধ্যে গলায় দড়ি দিয়েছে।
কবে?
কালকে, অর্থাৎ শুক্রবার।
আর স্বামী কতদিন আগে বিয়ে হয়েছে?
বিয়ে হয়েছে দেড় বছর আগে।
কী করেন স্বামী?
স্বামী ওই উড়িষ্যার পাশে একটা স্টিল কারখানায় কাজ করে।
দিয়ে কীভাবে খবর পেলেন আপনারা?
ওনাদের ওখান থেকেই মানে মেয়ের বাপের বাড়িতে কেউ মাসি বলে একজন ফোন করে খবরটা দেয় যে মেয়ে এরকম গলায় দড়ি দিয়েছে, সেন্স নাই।
মেয়ের নাম কি?
মেয়ের নাম সুস্মিতা পণ্ডিত।
বাড়ি?
বাড়ি তো কনকপুর, বালিপুর কনকপুর।
আর শ্বশুর আর শ্বশুর বাড়ি?
শ্বশুরবাড়ি হরাদিত্য।
আপনার নাম?
আমার নাম অসিত পণ্ডিত, মেয়ের কাকা।
কে হন?
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার, অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ number seven zero zero one three zero four four three zero.